আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম আবারও আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে নরম তুলতুলে রসে ভরা রসপুলি পিঠার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। সুজির এই রসপুলি পিঠাটি বানানোর জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ সুজি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে চুলাটা মিডিয়াম টু লো রেখে সুজিটা আমি ভেজে নেব। অনবরত এটা লাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে, লাল লাল হয়ে যাবে। তো সুজিটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে অনেকটা ঘন করে নিয়েছি। অল্প অল্প এইরকম একটু একটু দুধ দেব আর সুজিটার সাথে মিক্সড করে নেব। একাত্র দুধটা দেব না, তাহলে সুজিটা দলা পাকিয়ে যাবে। অল্প অল্প দুধ দেব আর অল্প অল্প সুজিটার সাথে মিক্সড করে নেব। তো আমি সব দুধগুলো দিয়ে সুজিটার সাথে ভালো করে অ্যাড করে নিয়েছি। এইখানে আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন। তো আমি একদম দুধটাকে শুকিয়ে নিয়েছি। এই রকম যখন ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝবেন সুজিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে হাতে একটু ঘি নিয়ে ভালো করে সুজিটাকে আমি মথে নিয়েছি। যে কোনো পিঠা করার ক্ষেত্রে ডোটা যত সুন্দর স্মুথ হবে, পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমি ভালো করে হাত দিয়ে অফ ক্যামেরায় অনেকক্ষণ এটা মথে নিয়েছি। তো আমার এটা মথা হয়ে গেছে। এখন আমি এটা লম্বা সেট করে ছোট ছোট লিচি কেটে নেব। যতটা সুন্দর ডো হবে পিঠাগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে, না হলে ভাজার সময় পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। তো আমি এই রকম করে 6-7টা বড় বড় সাইজের লিচি কেটে নিচ্ছি। তো প্রতিদিনের মতো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আর একটা লাইক দিয়ে প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা কন্টিনিউ করো।
টেনে টেনে ভিডিওটা দেখো না, ফুল ওয়াচ করে দিও, সবাই একটা লাইক দিও। আমার ভিডিওতে লাইকের পরিমাণ অনেকটাই কম আসে, সবাই ভিডিও দেখো কিন্তু অনেকে লাইক দিতে ভুলে যাও। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিও। তো এইখানে আমি একটা ডো থেকে একটা রুটি করে নিয়েছি, নিয়ে রুটিটা পাতলাও করব না আবার একেবারে মোটাও করব না, মিডিয়াম করে রুটিটা আমি একটা মুখা দিয়ে গুল গুল করে কেটে নিচ্ছি। তো আরেকটা রুটি আমি বড় সাইজের করে নিচ্ছি, তাহলে 4-5টা একাত্র করে কেটে নিলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এই রকম রুটিটার সাইজ করেছি, মোটাও নয় আবার পাতলাও নয়। বেশি পাতলা করলে পিঠাটা ভাজার সময় ভেঙে যাবে, আর যদি বেশি মোটা রুটি করি তাহলে কিন্তু শিরায় যখন দেব শিরাটা ভেতরে ভালো মতো ঢুকবে না, তখন খেতে একদমই ভালো লাগবে না। তো আমি সবগুলো এইরকম করে অফ ক্যামেরায় গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি পোরটা রেডি করে নেব। এই পোরটা বানানো খুবই সহজ আর অল্প সময়েই কোনো ঝামেলা ছাড়াই তোমরা বাসায় বানিয়ে নিতে পারবে। তো আমি এইখানে একটা নারকেলের অর্ধেকটা নারকেল নিয়ে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি আর দিয়েছি স্বাদের জন্য অল্প একটু লবণ। তোমরা চাইলে মিষ্টিটা যে যার রকম বাড়িয়ে কমিয়েও নিতে পারে। এখন আমি এই রকম করে অল্প অল্প একটু পোর নিলাম, নিয়ে আঙ্গুলের মধ্যে একটু পানি নিয়ে সাইড দিয়ে এরকম করে লাগিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব, না হলে ভাজার সময় কিন্তু খুলে যাবে। এরকম চেপে চেপে আমি মুখটা বন্ধ করে নিয়েছি। তো আমার একটা পিঠা রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর একটা পিঠা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম পোর নিয়ে হাতে একটু পানি নিয়ে সাইড দিয়ে এরকম করে দিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে মুখটাকে আমি বন্ধ করে দেব। ভালো করে ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে দিতে হবে। তো এইরকম করে আমি অফ ক্যামেরায় সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম দুইটা। এখন আমি চলে যাব চুলায়। এরকম করে সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। চুলার মধ্যে আমি এখন দিয়ে দিলাম। আগে শিরাটা করে নেব। এই শিরাটা বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। 1 কাপ চিনির মধ্যে আমি ওই কাপ দিয়েই দিয়ে দেব 2 কাপ পানি আর দিয়ে দেব 2টা এলাচ মুখ ফাটিয়ে ফ্লেভারের জন্য। এই শিরাটা কিন্তু একদম এক তার দুই তার হবে না, এটা একটা বলক উঠলেই আমি নামিয়ে নেব।
শিরাটা বেশি ঘন হয়ে গেলে পিঠার ভেতরে শিরাটা ঢুকবে না। তো বন্ধুরা দেখো, এইরকম যখন পানিটা বলক উঠে আসবে, একটা বলক উঠলেই আমি নামিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। তার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এখন এক এক করে সব পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে আমি এপিট উপিট করে ভালো মতো ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতেও খুবই ভালো লাগে, আর শিরাটাও ভেতরে একদম ঢুকে যাবে। এই ক্ষেত্রে চুলাটা মিডিয়াম টু লো করেই ভাজতে হবে, বেশি জাল বাড়িয়ে দিলে কিন্তু পিঠাটা উপর দিয়ে পুড়ে যাবে। তো আমার একটা পাশ হয়ে গেছে, আর একটা পাশ আমি ভেজে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পিঠাটা অনেকটাই ফুলে গেছে আর খুবই সুন্দর হয়েছে পিঠাটা, খেতেও খুবই ভালো লাগে এই পিঠাটা। তোমরা যারা বাসায় এখনও ট্রাই করো নাই, তোমরা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে। তো পিঠাটা আমি একদম এই রকম লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন আমি পিঠাগুলো নামিয়ে নেব। নামিয়ে একদম গরম থাকা অবস্থায় আমি শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটা আমার কুসুম গরম আছে, একদম ফুটন্ত শিরার মধ্যে দেবেন না, তাহলে কিন্তু এটা পিঠাটা একদম নরম হয়ে গলে যাবে। তো এটা আমি দিয়ে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা রসে টইটম্বুর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল পিঠাটা। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম বন্ধুরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আবার চলে আসব আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।